সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে আমরা সত্যিকার অর্থে স্বাধীনতার একান্ন বছর পরে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রতিটা স্তরে বঞ্চিত হচ্ছি। আমরা চাই আগামী দিনগুলোতে সত্যিকার অর্থে সাধারণ মানুষের মুক্তি আসুক, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এবং আমাদের সামাজিক যে জায়গাটি রয়েছে, আমাদের যে সাংবিধানিক জায়গাটি রয়েছে, সেখান থেকে যেন আমরা আমাদের মুক্তি পেতে পারি, সেজন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে। পটুয়াখালীর আজকের এই সমাবেশে আমাদের সাথে এই পথসভায় উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান শান্তা ফারজানা, উপস্থিত রয়েছেন সাংগঠনিক সম্পাদক হরিদাস সরকার, উপস্থিত রয়েছেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। শান্তা ফারজানাকে পথসভা উপলক্ষে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, এই স্লোগানকে বুকে লালন করে আজ আমরা চলে এসেছি পটুয়াখালী জেলায়। আপনাদের সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং বিশেষ করে ভালোবাসা আমাদের হরিদাস সরকার দাদার প্রতি। অপূর্ব আছে আমাদের সাথে, নীরব আছে, আমরা সবাই মিলে একটি সত্যিকারের সোনার বাংলাদেশ বিনির্মাণের নির্মাণে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের আমাদের সাথেই থাকবেন। বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক পটুয়াখালীবাসীর।
বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর, নতুন ধারা।
দুর্নীতি থাকবে না আর।